শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড, শিক্ষা ভবন তিন জায়গায় আমরা দেখছি যে শিক্ষার্থীরা ঘেরাও করে বারবার কিন্তু বিক্ষোভ করছে এবং সর্বশেষ এই মুহূর্তে শিক্ষা মন্ত্রণালয়ের সামনে অর্থাৎ সচিবালয়ের গেটে এসে বিক্ষোভ করছে। তারা এর আগে কিন্তু শিক্ষা ভবনের সেখানেও কিন্তু বিক্ষোভ করছে এবং এই মুহূর্তে দেখছি যে শিক্ষা মন্ত্রণালয় যে সচিবালয়ের গেটের সামনে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ করছে এবং রমনা জোনের ডিসি মাসুদ তিনি কিন্তু বোঝানোর চেষ্টা করছে বারবার এবং তাদের গেট ভেঙে অর্থাৎ অর্থাৎ যদি বলা হয় একেবারে গেট যে ব্যারিকেড ভেঙে কিন্তু আমরা দেখছি যে শিক্ষা মন্ত্রণালয়ের সচিবালয়ের সামনে ঘেরাও করে পদত্যাগ পদত্যাগ দাবি করছে শিক্ষা উপদেষ্টার। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ করছে এবং এই মুহূর্তে আমরা দেখছি যে তার আগে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের এদিকে আসার আগে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড।